Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকার প্রতিযোগিতা, নৌকা বাইচ। আপনারা হয়তো এই জেনারেশনের ছেলেমেয়েরা এটা থেকে একটু দূরেই থাকেন। এটা কুষ্টিয়ায় ঐতিহ্যবাহী নৌকার বাইচ প্রতিযোগিতার আয়োজন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি কখনো এটা না দেখে থাকেন, এই ভিডিওর মাধ্যমে এটা আসলে বাইচটা কি, কিভাবে নৌকার বাইচ প্রতিযোগিতা হয় এটা জানার চেষ্টা করেন আপনারা। আসলে দৌড় প্রতিযোগিতা যেমন, ঠিক নৌকার বাইচটাও এইভাবেই হয়। আপনারা কখনো হয়তো দেখেননি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা সারি সারি ওখানে আসলে আছে। যে নৌকাটি আগে পৌঁছাবে সেই হবে প্রথম, তারপরে যেটা আসবে সে হবে চিকেন। এইভাবে আর কি প্রতিযোগিতা হয়ে থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।